প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতীয় আকাশযুদ্ধ এখন এক নতুন স্তরে প্রবেশ করছে। DRDO এবার অস্ত্র এমকে টু মিসাইলকে এমনভাবে আপডেট করছে যে এটি এখন দুশো কিলোমিটারেরও বেশি দূরত্বে শত্রুর বিমানকে ধ্বংস করতে পারবে। এই আপডেট শুধু প্রযুক্তির উন্নতি নয়, এটি ভারতের আকাশসীমা রক্ষার এক নতুন কৌশলগত যুগের সূচনা। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। অস্ত্র এমকে টু হল ভারতের নিজস্ব beyond visual range B V R air to air missile, যা একশো ষাট কিলোমিটার থেকে এখন বাড়িয়ে দুশো থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আঘাত আনতে পারবে। এই সাফল্যের পিছনে রয়েছে DRDO, ভারতের স্বদেশি company Defence Research and Development Organisation dual pulse rocket motor প্রযুক্তির উন্নতি করেছে। এটি এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে দুটি আলাদা ধাপে জ্বালানি বার্ন হয়। প্রথম ধাপে মিসাইল দ্রুত গতি অর্জন করবে, আর দ্বিতীয় ধাপে লক্ষ্যবস্তুর কাছাকাছি পৌঁছে পুনরায় ইগনিশন করে চূড়ান্ত আঘাত করবে। এই উন্নত মোটর এবং ট্র্যাজেক্টরি শেপিং প্রযুক্তি মিসাইলকে মাঝ আকাশে ফুয়েল সেভিং ব্যালিস্টিক আর্ক এ নিয়ে যায়, ফলে একই পরিমাণ জ্বালানিতে অনেক বেশি দূরত্ব কভার করা সম্ভব হয়। ভারতের নতুন সংস্করণ অস্ত্র এমকে টু এখন শুধু সুখোই থার্টি এমকে I নয়, হালকা ও দ্রুতগামী তেজস এমকে ওয়ান এ তেও ইন্টিগ্রেট করা যাচ্ছে। এটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে পাকিস্তান ও চীনের হাতে রয়েছে দীর্ঘ পাল্লার মিসাইল, যেমন চীনের পিএল ফিফটিন রেঞ্জ প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার, আমেরিকার AMRAAM রেঞ্জ হচ্ছে একশো আশি থেকে আড়াইশো কিলোমিটার। সেক্ষেত্রে ভারতের অস্ত্র এমকে টু এই দুই প্রতিদ্বন্দ্বী মিসাইলদের চ্যালেঞ্জ জানাচ্ছে। একই তিন দশমিক পাঁচ মিটার দৈর্ঘ্য এবং একশো আটাত্তর মিলিমিটার ব্যাসের এই মিসাইল ছোট আকারে হলেও মারাত্মকভাবে কার্যকর। এর নতুন সংস্করণ ভারতীয় ফাইটার জেটগুলির জন্য সেমলেস ইন্টিগ্রেশন তৈরি করছে, যেখানে তেজসের মতো হালকা জেটে এটি সম্পূর্ণভাবে ফিট হবে, কোনো রাডার বা এভিওনিক্স সমস্যা সৃষ্টি ছাড়াই। DRDO ইতিমধ্যে চণ্ডীপুরে ইন্টিগ্রেশন টেস্ট রেঞ্জ এ এই নতুন সংস্করণের ট্রায়াল শুরু করেছে। সব কিছু সফল হলে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি থেকেই পূর্ণ মাত্রায় প্রোডাকশন শুরু হবে। প্রায় সাতশোটি মিসাইলের অর্ডার বিবেচনায় রয়েছে, যার বেশিরভাগ যাবে এসইউ থার্টি এমকেআই এবং তেজস এমকে ওয়ান এ স্কোয়াড্রনগুলোতে। এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছে বিডিএল, ভারত ডাইনামিক লিমিটেড, যেখানে পঞ্চাশটিরও বেশি সরকারি এবং বেসরকারি কোম্পানি অংশ নিচ্ছে, যা ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রিকে এক নতুন বুম দেবে। বর্তমানে চীনের পিএল ফিফটিন, পাকিস্তানের AMRAAM নির্ভর বিমান বাহিনী ভারতের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করছে। তবে অস্ত্র এমকে টু আসার পর ভারতের হাতে থাকবে এক ডিটেরেন্সি অ্যাডভান্টেজ, অর্থাৎ শত্রুদের আক্রমণ করার আগে দশবার ভাবে। ভারত এখন এমন এক অবস্থানে পৌঁছে যাচ্ছে যেখানে আকাশযুদ্ধের নিয়ন্ত্রণ পুরোপুরি নিজের হাতে রাখতে পারবে। এর সঙ্গে DRDO এখন ভবিষ্যতের দিকে তাকিয়ে কাজ করছে ট্রিপল প্লাস মোটর প্রযুক্তির ওপর। অতএব অস্ত্র এমকে থ্রি নামের পরবর্তী সংস্করণে ব্যবহার হবে এবং তাতে রেঞ্জ পৌঁছাবে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার পর্যন্ত। এই মুহূর্তে ভারতীয় বিমান বাহিনী শুধুমাত্র প্রতিরক্ষা নয়, প্রতিপক্ষের আকাশে প্রবেশ করে প্রিএমটিভ স্ট্রাইক ক্যাপাবিলিটি অর্জনের পথে এগোচ্ছে। অস্ত্র এমকে টু এর সাফল্য দেখিয়ে দিচ্ছে যে ভারত আর আমদানি নির্ভর নয়, বরং নিজস্ব প্রযুক্তি দিয়েই বিশ্বমানের আকাশযুদ্ধ ব্যবস্থা তৈরি করছে। দু হাজার সাতাশ সালের মধ্যে যখন এই মিসাইল সম্পূর্ণরূপে অপারেশনাল হবে, তখন ভারতের বিমান বাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী আর ভিআর কমব্যাট সিস্টেম পাবে। এটাই মেক ইন ইন্ডিয়ার বাস্তব রূপ, যেখানে আত্মনির্ভরতা মিলেছে আধুনিক প্রযুক্তির সঙ্গে। এই ছিল অস্ত্র এমকে টু এর আপডেট নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।